হ্যালো এভরিওয়ান, তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো প্রিয়া লাইফস্টাইলে তোমাদের আর একবার welcome আর অনেক ভালোবাসা। তো সকাল সকাল রেডি হয়ে নিয়েছি। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি তো তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। দেখো সামনে টোটোর এখানটায় ফাঁকা রয়েছে, তাও আমরা পিছনে কিন্তু গেদে গেদে ঢুকেছি। এটাই হয়তো বন্ধুত্ব। আসলে না, সেটা না, আসলে আমরা উল্টো দিকে বসতে পারি না মাথা করে, এর জন্য পিছনেই হচ্ছে আমরা তিনজনের কষ্ট হলেও এখানেই বসি। তো আমাদের টিকিট কেটে নিলাম আমরা, আর ট্রেন চলে আসবে। আমরা পুরো একদম পারফেক্ট টাইমে এসেছিলাম। আমরা এসেছি, একটু দাঁড়িয়েছি আর ট্রেন ঢুকে গেছে। তো তোমাদের তো বলাই হলো না আমি কোথায় যাচ্ছি। আমি যাচ্ছি হচ্ছে নবদ্বীপ। অনেক দিন ধরেই প্ল্যান হচ্ছিল যাব যাব, তো যেতে পারছি না। এই জন্য ভাবলাম আজকে দিনটা ওরা দুজনেও ফাঁকা আছে, তো আমিও ফাঁকা আছি। তো আমরা এই যে পোড়ামাতলায় পুজো দিতে এসেছি, কিন্তু আমি পুজো দিতে পারিনি কারণ আমাদের ওষুধ ছিল। ওষুধ চলে গেছে, কিন্তু আমাদের এক মাস না হলেও পুজো দিতে নেই, এর জন্য ওরা দুজনে পুজো দিয়েছে, আমি পুজো দিইনি। তো হয়তো ঠাকুর চাইনি, এর জন্য পুজো দিতে পারিনি। তো নেক্সট টাইম যখন আবার যাব তখন কিন্তু আমি পুজো দেবোই। তো ওরা পুজো দিয়ে নিল এখানটায়। তো তারপর হচ্ছে ওরা একটু ধূপকাঠি আর মোমবাতি জ্বালিয়ে নিল। আমি ওখানে দাঁড়িয়েছিলাম সাইডে, ওরা পুজো দিচ্ছিল। পাশে একটা যে শিব মন্দির, এই শিবলিঙ্গটা না আস্তে আস্তে দিন দিন না একটু একটু করে বড় হয়। আমি জানি না এটা আদৌ সত্যি কিনা, কিন্তু আমার পাশের বাড়ি যে দিদা আছে ওনার তো বাপের বাড়ি হচ্ছে নবদ্বীপ, তো উনি হচ্ছে ছোট্ট দেখেছি, কিন্তু এখন অনেকটাই বড় হয়ে গেছে। তো তারপর হচ্ছে ওরা হচ্ছে গোপালের জন্য কিছু পোশাক কিনে এলো। তো তারপর আমার ভীষণ খিদে পেয়েছে, তারপর মিও আমোরে ঢুকলাম। আমি হচ্ছে একটা স্যান্ডউইচ নিয়েছি, আর হচ্ছে আজকে মিও আমোরে হচ্ছে কিসের জন্য একটা অফার চলছিল, এর জন্য এই পেস্ট্রিটা না ওরা ফ্রি দিয়েছে। হ্যাঁ, আর তারপর আমরা কিছু কুকিজ নিলাম, আমরা তিনজনেই নিয়েছি। তো কুকিজ নিয়ে আমরা ওইখান থেকে বেরিয়ে এসেছি। আর এই যে দাদাভাইটা বলছে তুমি কি করছো দেখি তো, তখন এই দাদাভাইটাও একটু আমাদের বলছে আমাকেও নাও তোমার ব্লগে, তো এর জন্য দাদাভাই আমাকে ভিডিও করে দিচ্ছে। তো আমরা মিও আমোর থেকে বেরিয়ে হচ্ছে ব্লাউজের দোকানে এসেছি। এই নবদ্বীপে কিন্তু দারুণ দারুণ ব্লাউজ পাওয়া যায়। তো আমি মায়ের জন্য হচ্ছে এই যে কটা ব্লাউজ নিয়েছি, ওরাও ওদের মায়ের জন্য ব্লাউজ নিয়েছে। তো আমরা ব্লাউজ কেনাকাটা করে হচ্ছে রিয়ার মামা বাড়ি ছিলাম। তো আমি তার আর কোনো ভিডিও করতে পারিনি। তারপরে এই যে বড় মা হয় আমার, উনি একটা ব্লাউজ আনতে বলেছিল, কিন্তু হচ্ছে আমরা এনেছি, কিন্তু ওনাকে ফোনে বলা হয়েছিল যে আমরা ব্লাউজটা আনিনি, এর জন্য হচ্ছে ওনাকে সারপ্রাইজ দেবো, এর জন্য ভিডিও করছি। আর উনি বলছে কী করছি দেখিস দেখি তো। তো এখন খুব একটা রিয়াকশান দেয়নি, আমরা ভেবেছিলাম হয়তো খুব ভালো রিয়াকশান। এই যে এই পিঙ্ক কালারের ব্লাউজটা, কাজ করা যে এই ব্লাউজটা দেখছো না, এই ব্লাউজটা হচ্ছে উনি আনতে বলেছিল, আমরা বলেছিলাম যে আনতে পারবো না, আর ওনার মনটা হয়তো একটু খারাপ হয়ে গেছিলো। তো আমরা হচ্ছে সারপ্রাইজ দেবো দেখে ওই কথাটা বলতে হয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তো আজকের মতন টাটা।